আমাদের একটা মেজর সমস্যা যে আমরা ইংরেজিতে কথা বুঝতে পারি কিন্তু বলতে পারি না। এর কারণগুলো কি কি এবং এর সমাধান কি কি, আজকে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব কেন এটা হয়ে থাকে। কারণ আমরা প্রচুর পরিমাণে ইনপুট দিয়ে থাকি কিন্তু আউটপুট দেই না। ইনপুট কি, আমরা বই পড়ি এবং অনেক লিসনিং করি কিন্তু আমরা প্র্যাকটিস করি না, কথা বলি না বা লিখি না। এই জিনিসগুলো আউটপুটের মধ্যে পড়ে, কিন্তু ইনপুট কি, লিসনিং এবং রিডিং, এই জিনিসগুলো আমরা দিয়ে থাকি প্রচুর পরিমাণে। এর জন্য আমাদের আউটপুটটা ভালো হয় না, আমরা কথা বলতে যে আটকে যাই, ফ্রিজ হয়ে যায়, এই জিনিসটা হয়ে থাকে। সো আমি এক কিছু টিপস শেয়ার করবো এখন, সেগুলো যদি আপনি ফলো করতে পারেন আপনার এই সমস্যাগুলো সমাধান হবে। নাম্বার ওয়ান, রিড অ্যালাউড, মানে জোরে জোরে পড়া। আপনার হাতে সাপোজ একটা বই আছে, বই জোরে জোরে পড়বেন, এতে আপনার অর্গানের প্র্যাকটিসগুলো হবে। আমাদের মুখের যে অর্গান, জিহবা সহ যেগুলো আছে সেগুলো ফ্লেক্সিবল হবে। এতে আপনার কি হবে, কথাগুলো স্পষ্ট হবে এবং আপনার জড়তা থাকবে না। নাম্বার টু, রিড এবং অ্যান্ড প্রেজেন্ট। আপনি পড়বেন এবং প্রেজেন্ট করবেন একই সাথে। আপনি সাপোজ আপনার কাছে একটা বই আছে, আপনি দাঁড়িয়ে গেলেন, বইটা ওটা পড়লেন এবং প্রেজেন্ট করলেন, ওই দেখবেন, একবার পড়বেন একবার বলবেন, এইভাবেই আমাদের প্রেজেন্ট করতে হবে। সাপোজ আমি কিভাবে যদি এক্সাম্পলটা দেই, I am doing the work and I will go to the market. এইভাবে আপনি যে কোনো টপিক নিয়ে আপনি জোরে জোরে রিডিং করবেন এবং প্রেজেন্ট করবেন। এতে আপনার speaking and body language both develop হবে। নাম্বার থ্রি, শ্যাডো টেকনিক বা শ্যাডোয়িং প্র্যাকটিস। শ্যাডোয়িং প্র্যাকটিসটা কি? সাপোজ আপনার একজন পছন্দের স্পিকার আছে, তার আপনি বক্তব্যগুলো শুনছেন, সাথে সাথে রিপিট করছেন, পজ দিবেন, শোনার পরে পজ দেওয়ার পরে আপনি অনুকরণ করবেন বা ইমিটেট করবেন। তাহলে আপনার কি হবে, অ্যাকসেন্ট, প্রোনাউন্সিয়েশন এগুলো ডেভেলপ হবে। Number four, talk to yourself, নিজের সাথে কথা বলা। এটাও একটা ভালো মাধ্যম। আমরা বাংলাতে যখন কথা বলি অনেক সময় নিজে একা একা কথা বলি না, এই প্র্যাকটিসটা ইংরেজিতেও করবেন। এতে আপনার চিন্তার অর্গানাইজেশন, যেগুলো আমাদের থটগুলো অর্গানাইজেশন ভালোভাবে হবে আমার মাথায় এবং সেগুলো ভালোভাবে প্রেজেন্ট করতে পারবো। Number five, talk with A I. A I এসে আমাদের অনেক সুবিধা হয়েছে। আমাদের একটা প্রবলেম ছিল যে আমার পার্টনার পাই না, আমি কার সাথে প্র্যাকটিস করব, এটা আমরা আমরা বলে থাকি সবাই। সো আপনি এআই এর সাথে কথা বলতে পারবেন, আপনার পার্টনার হিসাবে এআইকে ব্যবহার করতে পারেন। আপনার পছন্দের যে কোনো টুলস হতে পারে, চ্যাট জিপিটি, তারপরে আপনার জেমিনাই সহ আরও যে এআই টুলসগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। পরবর্তীতে সর্বশেষ যেটা খুবই ইম্পর্টেন্ট, অন্যের সাথে কথা বলা। আমরা যতই বলি না কেন আমরা কমিউনিকেশন করতে গেলে কিন্তু অন্যের সাথে কথা বলি, অন্যের কাছে অন্যের সামনেই কমিউনিকেট করি। আপনি যদি সঠিকভাবে কমিউনিকেশন স্পিকিং করতে চান, অন্যের সাথে প্র্যাকটিস করা লাগবে। সো এক্ষেত্রে আপনার কি কি ডেভেলপ হবে? অন্যের সাথে যখন কথা বলবেন তখন আপনার ডেভেলপ হবে আপনার আপনার কমিউনিকেশন, মিনিংফুল কমিউনিকেশন। আমরা কথা বলতে গেলে শুধু কি আমরা কথা বলি না, মিনিংফুল কমিউনিকেশন করি, আমাদের চিন্তাগুলো প্রকাশ করি, আমাদের ইমোশনগুলো প্রকাশ করি। সো অন্যের সাথে কথা না বললে এই জিনিসগুলো আমাদের ডেভেলপ হবে না, এতে আমার কমিউনিকেশন স্কিলের বাধাপ্রাপ্ত হবে। সো যদি ভালোভাবে কমিউনিকেট করতে চাই সেক্ষেত্রে আমাকে অন্যের সাথে প্র্যাকটিস করতে হবে। আমরা ওভারঅল এই প্র্যাকটিসগুলো যদি করে থাকি আমাদের স্পিকিং এবং কমিউনিকেশন বোথ ডেভেলপ হবে। আমরা এখন থেকে এই টেকনিকগুলো ফলো করব এবং প্র্যাকটিস করব। Thank you.